ডক্টরের বিহেভিয়ারটা খুবই ভালো ছিল।
প্রোডাক্ট ইউজ করলেন না কেন?
মাঝখানে আমি এক বছর সার্ভিস নেই নাই। লাস্ট টাইম আমি আপনাদের কাছে থেকে সানট্যাগটা নিয়েছিলাম, সেটার সামহাও কোনোভাবে, তখন আমি বগুড়াতে থাকতাম, লাস্ট এক দেড় মাস এরকম টাইম বাকি ছিল, ডেটটা এক্সপায়ার হয়ে যাবে তারপর।
জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আমরা প্রত্যেকে অনেক ভালো আছি। আজ কথা বলবো ধানমন্ডি থেকে আসা আমাদের একজন ক্লায়েন্ট অনারেবল মনিরা আপু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ। টিপটপ মার্টের সাথে কতদিন থেকে আছেন আপনি?
দু বছর প্লাস।
দু বছর। কি কি প্রোডাক্ট ইউজ করেছেন?
সানস্ক্রিন ইউজ করেছি, সানট্যাগ আর এমি ওয়াশ ফেস ওয়াশটা।
আপনার এমিওয়াশ ফেস ওয়াশটি কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ আমার কাছে ভালোই লেগেছে।
আর সানটেড,
এটা তো মাশাআল্লাহ।
আজকে যে হাইড্রা ফেসিয়াল নিয়েছেন এটার ফিডব্যাকটা কি?
ফার্স্ট অফ অল ডক্টরের বিহেভিয়ারটা খুবই ভালো ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে ওনার কথাবার্তা, আর বাকি সার্ভিসটাও আলহামদুলিল্লাহ ভালোই ছিল।
তো আপনি মাঝখানে গ্যাপ ছিল, কেন গ্যাপ ছিল? প্রোডাক্ট ইউজ করলেন না কেন?
মাঝখানে আমি এক বছর সার্ভিস নেই নাই, কারণ লাস্ট টাইম আমি আপনাদের কাছে থেকে সানট্যাগটা নিয়েছিলাম, সেটার সামহাও কোনোভাবে, তখন আমি বগুড়াতে থাকতাম, লাস্ট এক দেড় মাস এরকম টাইম বাকি ছিল, ডেটটা এক্সপায়ার হয়ে যাবে তারপর।
জি।
সো বিষয়টা আমার কাছে ভালো লাগে না, এই জন্য অভিমান করে আমি মাঝখানে আপনাদের সাথে আর কোনো ই রাখি নাই,
অভিমান করে ইউজ করেননি, আর এখন আসলেন আবার অভিমান ভেঙে।
অভিমান ভেঙে আবার আসছি।
তো আপনার অভিমান ভেঙে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। তবে আসলে আমরা কখনো চাই না আমাদের ক্লায়েন্টদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলানোর জন্য, এটা অ্যাক্সিডেন্টই হয়ে গেল। তো আশা করি আপু আমাদের সাথে রেগুলার থাকবেন, এবং আপনারা যারা আমাদের প্রোডাক্ট ইউজ করেন অবশ্যই আপনারা এমিওয়াশ এবং সানটেড সম্পর্কে যথেষ্ট ভালো ধারণা আছে, আর আপনারা অবশ্যই আসবেন এবং আপুর মতো এভাবে রিভিউ দিবেন এবং ফিডব্যাকটা জানাবেন। নেগেটিভ পজিটিভ যাই হোক আমরা সেটা কিন্তু আমরা মেনে নিব। আর যদি আপনার কোনো পরামর্শ থাকে তাও আমাদেরকে এখানে এসে দিতে পারবেন। তো ধন্যবাদ আপু, আপনি কষ্ট করে আমাদের এখানে এসেছেন, আমাদের উপর আবারও আস্থা রাখার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, thank you so much. জি।